ক্যারেক্টার আর্টিস্ট তো আমি ক্যারেক্টার আর্টিস্টই আমি নিজেকে মনে করি, আমি তো চরিত্রাভিনেতা।
হুম
আমাদের ভারতবর্ষের সব থেকে বড় ক্যারেক্টার আর্টিস্ট ইরফান খান ছিলেন, তো সেক্ষেত্রে তো আমার তো সে মানে সে তো ভগবান আমার কাছে, ইনস্টিটিউশন একজন। হ্যাঁ, তো আমার গুরু যদি ক্যারেক্টার আর্টিস্ট হয়, হ্যাঁ সে তো তারপরে ক্যারেক্টার ওরিয়েন্টেড, ওই ক্যারেক্টার ওরিয়েন্টেড যে ছবিগুলো সেগুলোতে সে হিরো।
হুম
হ্যাঁ, তো সেরকমই আমার আউটলুক আর কি, আমি সেরকমভাবেই দেখি। তো অদ্ভুত লাগছে, ফর এক্সাম্পল ধরে নাও আর অ্যাক্টর লাইক রাজকুমার রাও হয়তো এই বেঙ্গল ফাইলস কা ইয়ে টিজার আয়া দেখতে, সেখানে আমার মুখ দেখতে পাচ্ছে, বা হয়তো একটা ভিকি কৌশল আমার মুখ দেখছে, তো সেই জায়গাটা পৌঁছানোটাও তো বিশাল বড়।
একদম। এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তাকে আর কদিন পর বড় পর্দায় দেখলে গাটা রিরি করবে, মানে এরকম নৃশংস ক্রিমিনাল মাস্টার মাইন্ড সর্দার হয়ে তিনি পর্দায় আসছেন ঠিকই, কিন্তু বাস্তবে তিনি কিন্তু তারা তারাদের মতো হাঁটলেও বা তারাদের সঙ্গে চললেও প্রত্যেক মায়ের সন্তান সম সৌরভ দাস।
এটা তো আমার একটা কথা কোট আছে এটা।
ওটাই তো নিলাম, ওটাই তো নিয়েছি তোমার সোশ্যাল মিডিয়া ফেসবুকে।
হ্যাঁ, এটা কোথায় আছে আমার কোনো একটা সোশ্যাল মিডিয়া আছে? এটা আমি নিজে একটা কোট বানিয়েছিলাম যে I walk like a star but I behave like your son.
একদম।
হ্যাঁ, এটা আমারই কয়েনেজ এবং আমি এটাই বিশ্বাসী। অনেকদিন পর শুনলাম, thank you, খুব ভালো লাগলো।
একটু সর্দারকে পরিচয় করাও না।
হ্যাঁ হ্যাঁ, সর্দার এমন একটা ক্ল্যানের লিডার যারা শুধু হিংস্রতাকেই তাদের মূল অস্ত্র হিসেবে দেখে, এবং এই চরিত্রটা কিন্তু এই পৃথিবীর বুক থেকেই তুলে নেওয়া এবং বাংলার বুকেই ঘটা এমন একটা সিচুয়েশন বা এমন একটা ঘটনা থেকে তার আধারেই বানানো মৃগয়া।
হুম, সত্যি একদম প্রচন্ড নৃশংস, দেখলেই গা রিরি করবে।
হুম
সৌরভদা, কতটা কঠিন ছিল, কি কি কঠিন ছিল এই চরিত্রটাকে দাঁড় করানো?
তো অন অ্যান্ড অফ প্রত্যেকটা কাজেই কঠিন বা এরকম কমপ্লেক্সিটি থাকেই, যে কোনো প্রফেশনই হোক।
হুম
আমাদের প্রফেশনে যেটা থাকে সেইটা হচ্ছে যে একটা চরিত্র নির্মাণের সময় যে কমপ্লেক্সিটিস বলো বা যে কঠিন সিচুয়েশন গুলো আমাদেরকে অতিক্রম করতে হয়, তার মধ্যে আছে লুক বা সেই জিনিসটা নিয়ে চলা, হ্যাঁ, তো সেই সেই জিনিসগুলোই ছিল আর কি।
হুম হুম
এবং আমার তো প্রচন্ড ভালো লাগে আর কি যে লুক নিয়ে যদি কিছু করি আর কি চেঞ্জ করে, তো সেটা অভিরূপ আমাদের মেকআপ আর্টিস্ট প্রসেনজিৎ, দু ঘন্টার মতো সময় লাগতো।
হুম কতক্ষণ সময় লেগেছিল তৈরি করতে?
হ্যাঁ, তো মানে প্রথম দিন না, প্রত্যেক দিন লুক সেটের দিন সাত থেকে আট ঘন্টা লেগেছিল, কারণ অভিরূপের কিছুতেই পছন্দ হচ্ছিল না।
প্রথম দিন না, প্রথম যখন লুক লুক সেটের দিন কত কত? হ্যাঁ,
তো আস্তে আস্তে তারপরে ট্রায়াল অ্যান্ড এরার মেথড করতে করতে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। সেটাও গিয়ে যখন শুটিং এ যাই আমরা, সে প্রথম দিন তিন ঘন্টার মতো সময় লাগে। তারপরে যখন ধরে যায় বিষয়টা, আমরা জানতে পেরে যাই আমরা কিভাবে সাজছি বা কিভাবে কোনটার পর কোনটা হচ্ছে, তো সেটা ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ থেকে দু ঘন্টা, দেড় থেকে দু ঘন্টার মধ্যে ব্যাপারটা লাগতো।
যাপন করেছো তো একটা চরিত্রকে অনেকদিন।
হ্যাঁ,
সৌরভদা, কি কি করতে হয়েছে, মানে কি কিছু দেখেছো, কোনো রেফারেন্স এরকম চরিত্রের?
না এরকম কোনো রেফারেন্স দেখিনি, সেটা মানুষজন দেখলেও বুঝতে পারবে যে এটা কোনো রেফারেন্স নেই। রেফারেন্স নেই মানে হচ্ছে দেখো পৃথিবীটা এতই বড়, এতই কাজ হয় যে মানে সেইটা কোথাও না কোথাও কিছু না কিছু এ হতেই পারে আর কি, সেটা আমি জানি না।
হুম
বাট আমি যখন মানে আমি যখন এইটা যখন পোর্ট্রে করেছি আমার মাথায় কিচ্ছু ছিল না, সেটা আমার শুরু ছিল অভিরূপ ঘোষ যেটা আমায় বলছে এবং আমি যেটা ভাবছি সেইটার একটা অ্যামালগামেশন, সেটা একটা জায়গায় এসে এই চরিত্রটার নির্মাণ হয়েছে।
হুম বেশ। হুম হুম সোশ্যাল মিডিয়ায় আমি দেখছিলাম প্রচুর মানুষজন তোমার এই এখনো পুরোপুরি চরিত্র যেহেতু দেখেননি, এই লুকটা দেখে বা ট্রেলারে তোমাকে যতটুকু দেখা যাচ্ছে দেখে তুমি জাস্ট ফাটিয়ে দিয়েছো, এটা কি করেছো বস, তুমি কি কি রিয়াকশন পেলে একটু শুনি।
হুম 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 না, এরম এরম ধরনেরই পেয়েছি। It it had it has a shocking effect এবং আমাদের ইন্ডাস্ট্রি অনেক অভিনেতা আমার বয়সী বা আমার থেকে ছোট জুনিয়র, তারাও পার্সোনালি টেক্সট করে দে are very excited, আমায় ফোন করেও বলেছে এরকম।
হুম হুম
তো সেক্ষেত্রে এইটা এই এই ধরনের যে মানুষজনকে যে এইরকম ভাবে যে একটা এ আকৃষ্ট করা গেছে সেটা আমার বেশ ভালো লেগেছে।
হুম হুম
কেন that was the whole point আর কি, যে আমরা এমন ভাবেই চরিত্রটাকে এ করবো যে মানে আগে এরকম হয়নি ধরনের যদি করা যেতে পারে, এতটা নৃশংস করা যেতে পারে এবং যাকে দেখলেই অডিয়েন্স বলবে যে মেরে ফেলবো, হ্যাঁ মানে যে ঘেন্না করবে, ওরম টাইপের চরিত্র ফুটিয়ে তোলার চেষ্টাই হয়েছে।
হয়নি, হুম মেরে ফেলবো।
দেখা যায়
কম্পিটিশনও তো বটে। কম্পিটিশন তোমার কাছে কি?
কম্পিটিশন।
আমি তোমার একটা সোশ্যাল মিডিয়ায় দেবাশিস দার একটা পোস্ট তুমি শেয়ার করেছিলে, কম্পিটিশন ঠিক কি তোমার কাছে?
আচ্ছা,
কম্পিটিশন ঠিক কি?
আমার কাছে কম্পিটিশন, আমার কাছে কম্পিটিশন কম্পিটিশন মানে আমার অভিনেতাদের মধ্যে
হ্যাঁ, কাজে কাজে ধরো
আমার কাছে কম্পিটিশন বলতে সেরকম কিন্তু কিছু নেই, মানে কম্পিটিশন।
হয় না অনেকেই যে অন্যকে কাঁদিয়ে, দেবাশিস দার পোস্টটা ঠিক সেরকমই ছিল, অন্যকে কাঁদিয়ে নিচে নিজে উঁচুতে পৌঁছে যাওয়া, তোমার কাছে কি
হ্যাঁ হ্যাঁ, ও সেরকম,
কম্পিটিশন কি তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার ওরকম সেরকম কিছুই নেই।
সেরকম নাও হতে পারে।
আমার একটাই competition with myself only, এবং এটা সবাই বলে, সেই জন্য এটা খুবই একটা এ হয়ে গেছে, মানে মানুষে বলবে তো এটা বলবে জানাই ছিল, কিন্তু সত্যিই তাই।
হুম হুম
কারণ তুমি অভিরূপকে জিজ্ঞেস করতে পারো যে এতজন যখন মাল্টি স্টারার হয় কোথাও গিয়ে একটা ইনসিকিউরিটি এই ওই, হ্যাঁ, তো সেই জিনিসগুলো আমার মধ্যে না, আমি I don't know why it's not there.
হুম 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 হুম
কারণ আমার কাছে আমি যেটা হয়েছি, মানে আমি আমি কন্টেন্ট হওয়া উচিত না লাইফ নিয়ে, কিন্তু আমি I am very content with whatever I have achieved, but having said that এইটা কখনোই আমার মাথায় থাকে না যে ব্যাস তাহলে তো হয়ে গেল, এইটা আমার আবার কখনো হয় না। কিন্তু কম্পিটিশন যদি বলো, আমি ওইটাই বলবো। এককালে ম্যাথিউ ম্যাকানো বলেছিল এটা যে am I making my ten year old self proud, মানে আমি যখন ষোলো বছর বয়স ছিল তখন, আমি ছাব্বিশ বছর যখন আমার বয়স, তখন কি আমি ষোলো বছরের যে বাচ্চাটা, is that person proud of me?
হুম হুম
আমি এখন ছত্রিশ, এই ছাব্বিশ বছরের যে ছেলেটা ছিল তখন হয়তো বই গেল করছে বা তখন সিরিয়াল করছে, সে কি proud of me what I am doing now?
hmm
এইটা ম্যাটার করে আমার কাছে। তো আমি ছেচল্লিশ যখন হব তখন এই ছত্রিশ বছরের যে ছেলেটা, সে কি প্রাউড এই মানুষটা, সেটাই ম্যাটার করে আমার কাছে সব।
ক্যারেক্টার আর্টিস্ট হয়ে যাওয়া ম্যাটার করে।
ক্যারেক্টার আর্টিস্ট তো আমি ক্যারেক্টার আর্টিস্টই আমি নিজেকে মনে করি, আমি তো চরিত্রাভিনেতা।
হুম
আমাদের ভারতবর্ষের সব থেকে বড় ক্যারেক্টার আর্টিস্ট ইরফান খান ছিলেন, তো সেক্ষেত্রে তো আমার তো সে মানে সে তো ভগবান আমার কাছে, ইনস্টিটিউশন একজন। হ্যাঁ, তো আমার গুরু যদি ক্যারেক্টার আর্টিস্ট হয়, হ্যাঁ সে তো তারপরে ক্যারেক্টার ওরিয়েন্টেড, ওই ক্যারেক্টার ওরিয়েন্টেড যে ছবিগুলো সেগুলোতে সে হিরো।
হুম।
হ্যাঁ, তো সেরকমই আমার আউটলুক আর কি, আমি সেরকমভাবেই দেখি, অ্যাজ সিম্পল অ্যাজ that. মানে হিরো অ্যাক্টর বা অ্যাক্টর হিরো বা অ্যাক্টর লিড, ওরম জোনেই আমি থাকতে চাই।
এখন তো গল্পই হিরো।
এখন গল্প গল্পই হিরো। তো আমি বলছি যে ওই মানে যেখানে কন্টেন্ট ওরিয়েন্টেড ছবির হিরো বা ওই চরিত্রের জন্য তোমায় দরকার, সেই ছবি তুমি মুখ্য ভূমিকায়, আমি ওই টাইপের ছবি করতে চাই।
হুম হুম। Why so serious Sourav দা, একটু বলো, সিরিয়াস অর not?
হুম না, এইটাও একটা, এটা একটা স্টেট অফ মাইন্ড, যেরকম আমরা বলছি it's not only a production house, it's a state of mind.
হুম
কারণ আমার মনে হয় যে এইটা এইটাই হচ্ছে আসল, এইটা হচ্ছে তোমার কারখানা, এইটা যদি ঘেটে যাওয়া শুরু হয় সবকিছু ঘেটে যায়, এইটাকে ঠিক রাখতে হয়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে ওই কারণেই প্রোডাকশন হাউসটা এমন অনেক ভালো কাজ করা বাকি আছে, সেইগুলো করতে হবে।
হুম
এমন অনেক অভিনেতা যারা অনেক স্বপ্ন নিয়ে এসেছে, এমন অনেক ডিরেক্টর যারা ছবি বলতে চায়, তাদের সঙ্গে কাজ করতে হবে।
হুম
সেটা ছোট বাজেট হতে পারে, বড় বাজেট হতে পারে, বড় হ্যাঁ, তো সেরকম অনেক এভিনিউজ খুলে যায়, এমপ্লয়মেন্ট বাড়ে।
হুম
এবং আমার আর যিশু সেনগুপ্তের একটা জিনিস যেটা আমরা খেলতে খেলতে বুঝেছি, ক্রিকেট খেলতে খেলতে, সে ক্যাপ্টেন আর আমি ভাইস ক্যাপ্টেন, এক্ষেত্রেও ভাইস সিরিয়াসেও বলা যেতে পারে যে সে ক্যাপ্টেন আর আমি ভাইস ক্যাপ্টেন।
হুম। আচ্ছা,
এই আমাদের দুজনের দেখাটা অনেকটা এক, আমাদের চিন্তা ভাবনা অনেকটা এক। তো সেক্ষেত্রে আমি দেখেছি he is the right partner for me to have my production house with, and I am honoured to be having a production house with a stalwart like Jishu Sengupta.
কি কাজ আসছে, কবে থেকে আসছে?
কাজ এখন ছবি লেখা হচ্ছে, অনেক গল্প আমরা শুনছি অনেক ডিরেক্টরের কাছ থেকে, অনেক নামি ডিরেক্টর, অনেক নতুন ডিরেক্টর। আমাদের মেল আইডিতে অনেক ধরনের গল্প ঢুকছে, সেটা যারা দেখছে তাদের মধ্যে যদি কেউ এখন দেখছো এটা, এটা জেনে রাখো যে সেটা কিন্তু প্রত্যেকটা পড়া হচ্ছে এবং অলরেডি একজন দুজনের কাছে কল গেছেও আর কি।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো সেটা কিভাবে সে ভাবছে বা কি করা যায়, নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ সেইটাও আছে।
নতুনদেরও জায়গা দিচ্ছ।
তো সেরকম রকম ভাবেই আর কি সবকিছু নিয়েই প্ল্যানিং করা হচ্ছে।
তুমি একটু আগে বললে, এই ঠিক আমার প্রশ্নের আগে, এই উত্তরের আগে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক ভালো ভালো কাজ নিয়ে অনেকেই তো আসে, কিন্তু সেরকম একটা ভালো কাজ তো বেঙ্গল ফাইলস হতে পারতো।
হুম হুম
খারাপ লাগা কাজ করে সৌরভ দা?
না, এখনো তো হতে পারতো, কেন হতে পারেও তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে না হওয়ার তো কিছু কারণ নেই আর কি।
হুম
দেখো, বেঙ্গল ফাইলস বিষয়টা, ছবিটা কি আমি জানি না, যেহেতু আমাদেরকে বা ওখানে ওরম ভাবেই কাজ হয় যে যারা ক্যারেক্টার আর্টিস্ট তাদেরকে তাদের স্লাইডস গুলোই দেয়, পুরো স্ক্রিপ্ট দেয় না।
হুম। না,
তো সেক্ষেত্রে আমি আমার সিনগুলো পেয়েছি, আমার সিনে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছুই নেই।
নেই।
আমার সিনে গোপাল পাঠা যিনি ছিলেন, তিনি যে জিনিসটা করেছেন, গোপাল মুখার্জি, গোপাল চন্দ্র মুখার্জি, উনি যেটা করেছিলেন সেই জিনিসটাই তুলে ধরা হয়েছে সেই গোটা সিনে, সেই সিনগুলোই আমি পাঠ করেছি।
হ্যাঁ, গোপাল মুখার্জি না? হ্যাঁ। হুম
এবার গোপাল পাঠাকে মানুষ কিভাবে নেয় সেইটা তাদের উপর, সে যে জিনিসটা করেছেন বা যে কাজটা করেছেন এক সংখ্যক মানুষের কাছে সে হচ্ছে সেভিয়ার অফ বেঙ্গল বা হিন্দুজ ফর হিন্দুজ, আর আবার কয়েকজনের কাছে তিনি হচ্ছেন আবার ভিলেন বলো বা নেগেটিভ বলো। তো সেক্ষেত্রে সেইটা তো মানুষের কাছে থাকবে, সেটা তো অসুবিধা নেই। অসুবিধাটা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমি যেটুকু জানি সেটা আমার চরিত্রের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ, এইবার আপাতভাবে যদি দেখো দেখো যে ছবিটা ইন টোটালিটি সেটা কি আছে সেটা আমি জানি না, আমাকেও দেখতে হবে। হ্যাঁ, তো সেইখানে তো আমি সত্যি আমি বলার মতো জায়গায় নেই, কিন্তু I would want if you ask me যে আমি তো জান দিয়ে দিয়েছি একটা চরিত্র করতে গিয়ে, এবং একজন বাঙালি অভিনেতা হয়ে বম্বেতে গিয়ে নিজে অডিশন দিয়ে, অডিশনটা এখানেই দিয়েছি, অডিশন দিয়ে একটা পার্ট পেয়ে সেই পার্টটা করেছি।
হুম হুম হুম
আমি তো চাইবো যে বাঙালিরাই দেখুক যে তার ছেলে কি করছে।
একদম।
হ্যাঁ, তার ছেলে গিয়ে যে একজন বাঙালি হয়ে মানে বাংলার গর্ব বা রিপ্রেজেন্ট করছে বাঙালিকে।
হুম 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 হুম
তো আমি যখন পোর্ট্রে করছিলাম, যখন ব্যাপারটা যখন অভিনয় করছিলাম, আমার মাথায় ওইটাই ব্যাক অফ the mind ছিল যে যাতে আমি অভিনয়ের পার্টটা ভালো করি, যাতে ওনারা ওনারা তো খুব ক্ল্যান ওয়াইজ ভাবেন, তো ভাবে যে বাঙ্গাল সে আচ্ছা ট্যালেন্ট আতা হ্যায়, এইটা যাতে বলে, যাতে আমি গিয়ে খেলাটা অন্য পাঁচজনের জন্য খারাপ না করে দিই, যে পরের বার বাঙালি কোনো অভিনেতা বা কোনো টেকনিশিয়ান গেলেই বলবে এই নিস না ওরা।
ওটাই ব্যাক অফ the মাইন্ডে ছিল। হুম হুম
সো এটা একটা অন্য ধরনের রেসপন্সিবিলিটি, এটা আমি জানি যে মানুষ হয়তো বুঝবে না, এটা গেলে বুঝবে বা কাজ করলে বুঝবেন। তো সেই জিনিসটা প্লে করেছে। তো আমার তো ইচ্ছাই যে পুরো পৃথিবীর মধ্যে বাঙালিরাই আগে দেখুক আমার চরিত্রটা যেটুকু আমি করেছি, সেটাই বলবো। এবার যদি সেইটা কোনো অসুবিধা হয় পরবর্তীকালে, that has nothing to do with my character that I know, তো সেইটা তখন বাকিরা দেখবে, ইন্ডিয়ার বাকি দর্শক দেখবে।
hmm
আমার তো ভাবতেও অদ্ভুত লাগছে। ফর এক্সাম্পল ধরে নাও অ্যাক্টর লাইক রাজকুমার রাও হয়তো এই বেঙ্গল ফাইলস কা ইয়ে টিজার আয়া দেখছে, সেখানে আমার মুখ দেখতে পাচ্ছে, বা হয়তো একটা ভিকি কৌশল আমার মুখ দেখছে।
একদম।
তো সেই জায়গাটা পৌঁছানোটা তো বিশাল বড় একটা ব্যাপার।
তোমার কাছে খুব ভালো ভালো চরিত্রও আসছে।
হ্যাঁ আসছে থ্যাঙ্কফুলি, তাই যেন আসতেও যেন থাকে আর কি। আর আমি সেই জন্য খুব প্রচন্ড মনোযোগ দিয়ে করার চেষ্টা করছি, যাতে প্রত্যেকটাতেই আমার হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট থাকে, যাতে আরো ডিরেক্টর আমার কাছে এরকম ধরনের আলাদা আলাদা চরিত্র নিয়ে আসে।
হুম। Thank you. সর্দার কি বলবে? মৃগয়া আসছে সাতাশ তারিখ।
হুম, সর্দার সারদারের মতো করে বললে মানে ওটা অনেক প্রিপারেশন লাগে, হঠাৎ করে বলা যায় না, সত্যি বলছি।
সর্দারের মতো করে একটু বলো।
তা আমি এইটুকুই বলতে চাই যে খুবই নিষ্ঠা নিয়ে একটা ছবি বানানো হয়েছে, যেটা আমি সব ইন্টারভিউতেই বলছি, তার পেছনে কারণও আছে, বাঙালি ঘরানার কমার্শিয়াল ছবি।
হুম হুম
এটা আমি বলছি, দেখলে বুঝতে পারবেন বাঙালিরা যে যে কারণে হিট আর কি পুরো পৃথিবীতে, তাদের সেন্স অফ হিউমার, খাবার, রসিকতা সব কিছু আছে এটার মধ্যে, সেন্টিমেন্ট, কারণ প্রচন্ড সেন্সিটিভ হয় বাঙালি, সেই জন্যই তো এত ঝামেলাও হয়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে ওই প্রত্যেকটা বিষয় থাকবে এবং অবভিয়াসলি আরো খুখার ভিলেন থাকবে, আমি যেটা প্লে করছি সর্দার। তো সেক্ষেত্রে প্রচন্ড মজা হবে, আপনাদের দেখবেন। ইউএ সার্টিফিকেটও পেয়েছি, এটা কিন্তু ভায়োলেন্স ওরম ভাবে না, একটা স্টাইলাইজড অ্যাকশন আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে একটা সত্য ঘটনা অবলম্বনে মৃগয়া, অপারেশন মৃগয়া ছিল, সেখান থেকে আমাদের ছবির নাম মৃগয়া, সেইটা আসছে। প্লিজ আপনারা দেখবেন এবং আমাদের জানাবেন কেমন লাগলো।
Thank you so much.
Thank you.
Thank.